আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর, আমার ভাইটার জন্য একটু দোয়া করেন।
কেন, আপনার ভাইয়ের কি হয়েছে?
আমার ভাইটা লেখাপড়া শেষ করছে, এখন বিভিন্ন জায়গায় ইন্টারভিউ দিতেছে। দোয়া করেন ভালো একটা চাকরি যেন হয়।
মাশাল্লাহ, তাহলে তো খুব ভালো। অবশ্যই দোয়া করি আপনার ভাইয়ের যেন ভালো একটা চাকরি হয় এবং আমার মতো ভালো একটা salary যেন পায়।
ওই মেয়ে, এটা কি দোয়া হলেন আপনি?
কেন আলামিন ভাই, আমি তো ভালো দোয়াই করছি, ভালো একটা চাকরি যেন হয়, আমার মতো ভালো একটা salary যেন পায়।
ওই মিয়া, আপনি কয়টা salary পান?
আমি কয় টাকা salary পাই এটা তো আপনি খুব ভালো করে জানেন, আপনারাই তো দেন আমার salary।
আপনি পান 8,000 টাকা বেতন। হ্যাঁ, আপনার 8,000 টাকা বেতনে কি আমার ভাই চাকরি করবো? 8,000 টাকাটা বর্তমান সময় কি হয়? 8,000 টাকাটা কি আমার ভাই চলতে পারবো?
কি বলেন, 8,000 টাকা দিয়ে চলা যাবো না, এটাও আপনারা বুঝেন? অথচ দেখেন আপনাদের এখানে আমি বছরের পর বছর এই 8,000 টাকা বেতন নিয়ে চাকরি করতেছি। আপনারা একটি বারের জন্য চিন্তা করলেন না আমি এই 8,000 টাকা দিয়া আমার ফ্যামিলি নিয়ে কিভাবে চলি। বর্তমানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এই ঊর্ধ্বগতির বাজারেও আপনারা আমাকে 8,000 টাকা বেতনই দিচ্ছেন। একটি বারও চিন্তা করলেন না যেই হারের জিনিসপত্রের দাম বাড়তেছে, ইমাম সাহেব এই 8,000 টাকায় তার ফ্যামিলি নিয়ে কিভাবে চলে। যখন আমি বললাম আপনার ভাইয়ের বেতনও আমার বেতনের মতো হোক, তখনই আপনি বুঝতে পারলেন যে 8,000 টাকা ভালো কোনো বেতন না। 8,000 টাকা দিয়ে একটা ফ্যামিলি চলতে পারে না।
আসলে হুজুর, এভাবে তো কখনো চিন্তা করি নাই। 8,000 টাকাটা বর্তমানে একটা ফ্যামিলি চলা খুব কঠিন কাজ। আমি আগামী সপ্তাহে এই বিষয়ে মিটিং ডেকে আলোচনা করব যাতে আপনার বেতনটা বাড়ানো হয়।
আসলে সমস্যাটা যে শুধু আপনাদের মহল্লা মসজিদে এমন নয়, এই সমস্যাটা সারা দেশের। প্রত্যেকটা মহল্লা মসজিদের ইমাম সাহেবের বেতন খুবই অল্প থাকে। আমাদের দেশের মসজিদের ইমাম সাহেব এবং মুয়াজ্জিনদেরকে একটু ছোট চোখে দেখা হয়, এই কারণে তাদের বেতনটাও অল্প রাখা হয়। কি কারণে রাখা হয় এটা আমি জানি না, অথচ ইমাম সাহেব মুয়াজ্জিনদের বেতন থাকার কথা সবার চেয়ে বেশি। আচ্ছা যাই হোক, আপনাদের তো শুভ বুদ্ধির উদয় হয়েছে। আল্লাহর কাছে দোয়া করি সারা দেশে যেন সকলেরই এরকম শুভ বুদ্ধির উদয় হয়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।